পুরাণ পুরুষ Yogiraj শ্রী শ্যামাচরণ লাহিড়ী পুস্তকটি মহামহোপাধ্যায় বাচস্পতি ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় রচিত। প্রকাশক শ্রী আলোক চ্যাটার্জি, Yogiraj পাবলিকেশন। পঞ্চবিংশ সংস্করণ, জানুয়ারি 2012। চতুর্থ পরিচ্ছেদ, সাধন পথে। এরপর শ্যামাচরণ কয়েক জায়গায় বদলি হইয়া দানাপুরে আসিয়া চাকরি করিতে লাগিলেন। এখানে অবস্থানকালে নিভৃতে তিনি কঠোর সাধনায় আত্মনিয়োগ করেন। এই সময় তিনি নিজেকে এত গোপন রাখিয়াছিলেন যে কেহই তাহার সাধনার বিষয় জানিতেন না। গুরু প্রদত্ত যোগ সাধনাই তাহার জীবনের প্রধান অবলম্বন হইল। মহাযোগী বাবাজি মহারাজের কৃপা স্পর্শে তাহার জীবনে যে নূতন আলোকের সন্ধান মিলিয়াছে, তাহাতে অধ্যাত্ম জীবনের নতুন নতুন স্তরগুলি তিনি অনায়াসে অতিক্রম করিতে লাগিলেন। অফিসের দৈনন্দিন কাজ সম্পন্ন করিয়া লোকচক্ষুর অন্তরালে কঠোর সাধনায় রত রহিলেন। এ সময় তিনি যোগ সাধনায় প্রভূত উন্নতি লাভ করিয়াছিলেন। স্বল্পভাষী ও মধুরভাষী শ্যামাচরণ কঠোর পরিশ্রমী ছিলেন। অলসতাকে তিনি কখনো প্রশ্রয় দিতেন না। সেই জন্য যোগ সাধনার কঠোর শ্রম তাহাকে দুর্বল করিতে পারে নাই। শ্যামাচরণ এই সময় হইতেই সর্বদাই আত্মচিন্তায় বিভোর থাকিতেন এবং সর্ববিষয়ে তাহার উদাসীন ভাব লক্ষিত হইত। সেই জন্য অফিসের বড় সাহেব আদর করিয়া এই বাঙালি বাবুকে পাগলা বাবু বলিয়া ডাকিতেন। একদিন শ্যামাচরণ তাহার বড় সাহেবকে খুবই বিষণ্ণ দেখিয়া কারণ জিজ্ঞাসা করায় জানিতে পারিলেন যে তাহার মেম সাহেব ইংল্যান্ডে গুরুতর অসুস্থা, এমনকি জীবন রক্ষা হওয়াও কঠিন। কয়েকদিন যাবৎ সংবাদ না আসায় সাহেব বড়ই চিন্তিত। মানবপ্রেমিক শ্যামাচরণের অন্তরে করুণার সঞ্চার হইল। দয়াদ্র হৃদয় নবীন সাধক নিজেকে আর সংযত রাখিতে পারিলেন না। সাহেবকে বলিলেন, অনতিকাল মধ্যে তিনি মেম সাহেবের সংবাদ আনিয়া দিবেন।
সাহেব দীর্ঘদিন ভারতবর্ষে বাস করিতেছেন। ভারতীয় যোগীদের অনেক অলৌকিক কাহিনী তিনি শুনিয়াছেন, তবুও অবিশ্বাসী মনে বিশ্বাস আসিতে চাহে না। অসহায়ভাবে চাহিয়া রহিলেন শ্যামাচরণের দিকে। শ্যামাচরণ অফিসের এক নির্জন প্রকোষ্ঠে প্রবেশ করিয়া ধ্যানস্থ হইলেন। কিছু সময় অতিক্রান্ত হইলে প্রকোষ্ঠ হইতে বাহিরে আসিয়া সাহেবকে জানাইলেন যে তাহার মেম সাহেব সুস্থ হইয়াছেন এবং তাহার চিঠি অবিলম্বে আসিতেছে। চিঠির বিষয়বস্তুও তিনি তাহাকে জানাইলেন। অবিশ্বাসী সাহেবের মন কি আর তাহাতে বিশ্বাস করিতে চায়? কয়েকদিন পর যথারীতি মেম সাহেবের চিঠি আসিল এবং বিষয়বস্তুর সহিত শ্যামাচরণের বক্তব্যের মিল দেখিয়া সাহেব অবাক হইলেন। কয়েক মাস পর উক্ত সাহেবের স্ত্রী ইংল্যান্ড হইতে দানাপুরে আসিয়াছেন। ইংরেজ মহিলারা অনেক সময় স্বামীর অফিসেও আসিয়া থাকেন। একদিন তিনি স্বামীর সহিত তাহার অফিসে আসিয়াছেন। হঠাৎ শ্যামাচরণকে দেখিতে পাইয়া তিনি চিনিতে পারিলেন এবং বিস্মিত হইলেন। সাহেবকে বলিলেন, তাহার রোগশয্যার পাশে এই মহাত্মাই দাঁড়াইয়াছিলেন এবং এরই কৃপায় তাহার রোগ মুক্তি হয়। পাগলাবাবুর এই অলৌকিক ক্ষমতার কথা শুনিয়া সাহেবের আনন্দ আর ধরে না। কিছুদিন পর শ্যামাচরণ কাশীর অফিসে বদলি হন এবং গৌড়েশ্বরের বাড়িতে তিনি স্ত্রী, পুত্র, কন্যা সহ বাস করিতে থাকেন। স্বামী এতদিন বিদেশে চাকুরি স্থলে থাকিতেন, মাঝে মাঝে কাশীতে আসিয়া সংসারে থাকিতেন। সাধ্বী স্ত্রী কাশীমণি দেবী সংসারের সকল দিক একাই সামলাইয়া চলিতেন। এখন স্বামী সংসারে আসিয়া বাস করিতেছেন বটে, কিন্তু সংসারের কোনো দিকেই তাহার বিশেষ খেয়াল নাই। বেতনের টাকা সবই ধরিয়া দেন স্ত্রীর হাতে। প্রতি প্রাণা স্ত্রী এটা চাই ওটা চাই বলিয়া স্বামীকে কখনো বিরক্ত করিতেন না। নিজ হস্তে রন্ধন করা, ছেলেদের স্কুলে পাঠানো, কাহাকে কি টাকা পয়সা দিতে হইবে সকল দিক তিনিই দেখিতেন। শ্যামাচরণ সর্ববিষয়ে নির্লিপ্ত থাকিতেন, চাকুরি করিতেন, বাকি সময়টা কঠোর যোগ সাধনায় নিরত থাকিতেন। সাধ্বী কখনো স্বামীর সাধন পথে বাধা সৃষ্টি করেন নাই, বরং তাহার সাধনায় যাহাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেদিকে প্রখর দৃষ্টি রাখিতেন।
শ্যামাচরণ নিগূঢ় যোগ সাধনা স্তরগুলি একের পর এক অতিক্রম করিয়া প্রভূত আধ্যাত্মিক উন্নতি ও যোগৈশ্বর্য লাভ করিতে লাগিলেন। এই সময় হইতে তিনি লোককে দীক্ষাদান করিতে আরম্ভ করেন। কেদারেশ্বর মন্দিরের দ্বারে ফুলমালা বিক্রয় করিত এক মালি, তাহাকেই তিনি প্রথম দীক্ষাদান করেন। ফুল ফুটিলে অলিকুল নিজ হইতেই মধুলোভে আসিয়া হাজির হয়। তেমনি আস্তে আস্তে দুই চারিটা করিয়া মুমুক্ষ নরনারী তাহার নিকট উপস্থিত হইতে লাগিল। শ্যামাচরণ সম্পূর্ণ প্রচার বিমুখ থাকা সত্ত্বেও ধীরে ধীরে যোগাচার্যের ভূমিকায় আত্মপ্রকাশ করিতে লাগিলেন। স্বামী যোগ সাধনায় প্রভূত উন্নতি লাভ করিল, এ বিষয়ে কাশীমণি দেবী সম্পূর্ণ অবহিত ছিলেন না। একদিন গভীর রাত্রে কাশীমণি দেবীর ঘুম ভাঙিয়া গেল। স্বামীকে দেখিতে না পাইয়া আলো জ্বালাইয়া খুঁজিতে লাগিলেন। দেখিলেন ঘরের এক পার্শ্বে শূন্যে পদ্মাসনে বসিয়া আছেন। স্বামীর এই অলৌকিক যোগৈশ্বর্য দর্শন করিয়া কাশীমণি দেবীর অশ্রুধারা নামিয়া আসিল। করজোড়ে পার্শ্বে বসিয়া ক্ষমা প্রার্থনা করিতে লাগিলেন, না জানিয়া কতদিন কত অন্যায় করিয়াছেন। কিছুক্ষণ পর স্বামী স্বাভাবিক অবস্থায় ফিরিয়া আসিলে কাশীমণি দেবী স্বামীর নিকট ক্ষমা চাহিয়া যোগ দীক্ষা প্রার্থনা করিলেন। পরদিন কাশীমণি দেবী যোগ দীক্ষা প্রাপ্ত হন। কাশীমণি দেবী বাল্যাবধি প্রায় সব স্থূল পূজা করিতেন। তাহার পিতা বিখ্যাত পণ্ডিত ছিলেন, সেই জন্য বাল্যকাল হইতেই তাহার স্থূল পূজার অভ্যাস ছিল। তাই তিনি স্থূল পূজা করিতেন এবং যোগকর্মও করিতেন। শ্যামাচরণ স্থূল পূজা করিতেন না, কিন্তু তিনি কখনো স্ত্রীকে স্থূল পূজা করিতে নিষেধ করিতেন না। যাহার যাহাতে বিশ্বাস সেই বিশ্বাস বজায় রাখিতে বলিতেন, বরং উৎসাহ দিতেন এবং সেই সাথে যোগকর্ম করিতে উপদেশ দিতেন। তিনি বলিতেন, যোগের উপর ধর্মের মূল প্রতিষ্ঠিত। বিনা যোগ সাধনায় আত্মদর্শন সম্ভব নয়। আবার আত্মদর্শন ব্যতিরেকে আত্মসংবৃত্তি হয় না এবং আত্মসংবৃত্তি ব্যতিরেকে মোক্ষপ্রাপ্তি হয় না।
মোক্ষ প্রাপ্তিই মানব জীবনের প্রধান উদ্দেশ্য। ধীরে ধীরে তাহার ভক্ত সংখ্যা বাড়িতে লাগিল। মুচি ভগবান দাস, গিরিধারী চামার, কনস্টেবল বিন্দা হালুয়াই সহ ফেরিওয়ালা হইতে আরম্ভ করিয়া নামি দামি ব্যক্তি, এমনকি কত রাজা মহারাজা পর্যন্ত তাহার কৃপা লাভ করিতে লাগিলেন। তিনি সম্পূর্ণ প্রচার বিমুখ থাকায় কখনো কোনো সভায় দাঁড়াইয়া ভাষণ দেন নাই। কোন ভক্ত প্রচারের কথা বলিলে তিনি বলিতেন, সূর্য উঠিলে কি ঢাক ঢোল পিটাইয়া লোককে জানাইতে হয়? যাহার দৃষ্টি আছে সে দেখিতে পাইবেই। তেমনি আত্মধর্মের প্রচার নিষ্প্রয়োজন। যাহার যখন প্রয়োজন হইবে বা প্রাণ কাঁদিবে, সে আপনা হইতেই চলিয়া আসিবে। যেখানে প্রকৃত কিছু থাকে না, সেখানেই প্রচার প্রয়োজন হয়। তিনি কোনো মঠ, মিশন বা আশ্রম স্থাপন করেন নাই। সন্ন্যাস অপেক্ষা গার্হস্থ্যকেই তিনি বেশি মর্যাদা দিতেন। কিছু কিছু সাধক আছেন যাহাদের চলার পথ এবং সাধনার মধ্যে বিশেষ কিছু পরিলক্ষিত হয়। জোয়ারের মধ্যে গা ভাসাইয়া তাহারা চলেন না। যেসব মহাত্মাদের মধ্যে নূতনত্ব থাকে, তাহাদেরই সকলে মহাপুরুষ আখ্যা প্রদান করেন। শ্যামাচরণ যোগপথে এরকমই নতুনত্ব স্থাপন করিতে সক্ষম হইয়াছিলেন। শ্যামাচরণের বৃদ্ধ শ্বশুর বাচস্পতি মহাশয় নিষ্ঠাবান বিখ্যাত পণ্ডিত বলিয়া সুপরিচিত ছিলেন। তিনিও শ্যামাচরণের অপূর্ব যোগসিদ্ধিতে আকৃষ্ট হইয়া জামাইয়ের নিকট হইতে যোগদীক্ষা গ্রহণ করিলেন। তাহার পর হইতে তিনি আর জামাই সম্বোধনে ডাকিতেন না, আদর করিয়া Yogiraj বলিয়া ডাকিতেন। সেই হইতে ধীরে ধীরে তিনি Yogiraj বলিয়া পরিচিত হন। যোগীরাজের এক বিখ্যাত পণ্ডিত ভক্ত দেওঘরের পঞ্চানন ভট্টাচার্য মহাশয় তাহাকে কাশীর বাবা বলিয়া সম্বোধন করিতেন। বর্তমানে তাহার ভক্তগণ তাহাকে বড় বাবা বলিয়া সম্বোধন করেন। বৃদ্ধ শ্বশুর দেবনারায়ণ বাচস্পতি প্রায় শতায়ু হইয়া পরলোক গমন করেন। বাচস্পতি মহাশয় মৃত্যুশয্যায় শায়িত আছেন। কাশীমণি দেবীর বড় ইচ্ছা Yogiraj পরলোক যাত্রী, বৃদ্ধ শ্বশুরকে একবার প্রণাম করিয়া আসেন। কাশীমণি দেবী তাহার সেই ইচ্ছা প্রকাশ করিলেন, কিন্তু যোগীরাজ কিছু না বলিয়া হাসিতে লাগিলেন। মৃত্যুর অব্যবহিত পূর্বে যোগীরাজ মৃত্যু পথযাত্রী শ্বশুরের সহিত সাক্ষাৎ করিলেন, কিন্তু প্রণাম না করায় কাশীমণি দেবী ব্যথিত হইলেন। দেবনারায়ণ ও যোগীরাজের প্রণাম লইতেন না। 1880 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে তিনি চাকুরি হইতে অবসর গ্রহণ করেন। তখন তাহার মাসিক পেনশন ধার্য হইয়াছিল 29 টাকা 4 আনা 6 পাই। এই সামান্য অর্থে তাহার সংসার চালাইতে অসুবিধা হওয়ায় তিনি কাশীরাজ ঈশ্বরী নারায়ণ সিংহের পুত্র প্রভু নারায়ণ সিংহকে শাস্ত্র গ্রন্থাদি পড়াইবার জন্য গৃহশিক্ষকের কাজে নিযুক্ত হন। বেতন নির্দিষ্ট হইল 30 টাকা। প্রতিদিন রাজার নৌকো আসিয়া যোগীরাজকে লইয়া যাইত গঙ্গার অপর পারে অবস্থিত রামনগরের রাজপ্রাসাদে। বর্ষার সময় গঙ্গার জল বাড়িলে রাজপ্রাসাদেই তাহার থাকিবার ব্যবস্থা হইত। রাজা স্বয়ং শাস্ত্রজ্ঞ ও ধর্মপরায়ণ ছিলেন। রাজা শ্যামাচরণের সকল শাস্ত্র, বিশেষ করিয়া বেদান্ত দর্শনের অধ্যাপনায় বড়ই প্রীত হইলেন এবং তাহার সম্বন্ধে অধিকতর কিছু জানিতে উৎসুক হইলেন। যোগীরাজ সবসময় নিজেকে গোপন রাখিতেন। যোগীরাজের এক সহপাঠী বন্ধু গিরিশচন্দ্র দে মহাশয় কাশী রাজ এস্টেটে উচ্চ পদে চাকরি করিতেন। সেই জন্য রাজার সহিত তাহার যথেষ্ট হৃদ্যতা ছিল। একদিন কথার ছলে গিরিশবাবু রাজাকে বলিলেন, শ্যামাচরণ সাধারণ মানুষ নহেন, তিনি সিদ্ধ মহাযোগী। রাজা বলিলেন, তাহাকে দেখিয়া এবং তাহার শাস্ত্র জ্ঞান শুনিয়া সেই রকমই অনুমান করিয়াছিলাম, এখন তোমার কথায় বিশ্বাস হইল। ইহার পরে রাজা ও তাহার পুত্র প্রভুনারায়ণ সিংহ তাহাকে গুরু পদে বরণ করেন। শ্যামাচরণের তিন কন্যা, হরিমতি, হরিকামিনী ও হরিমোহিনী। কাশীমণি দেবী জ্যেষ্ঠা কন্যা হরিমতির বিবাহের জন্য বড়ই ব্যস্ত হইলেন। বিবাহের দিনও স্থির হইল, কিন্তু বিবাহ দেওয়ার মতো অর্থ কোথায়? কাশীমণি দেবী সে কথা স্বামীকে জানাইলেন। যোগীরাজ বলিলেন, চিন্তা করিয়া কোনো লাভ নাই, যাহার চিন্তা তিনিই করিবেন, যথাসময়ে অঙ্গদ সবকিছু আনিবে।
কয়েকদিন পর কাশীরাজ লোক মারফত সুদৃশ্য জরির বটুয়ার ভিতর কতগুলি মোহর পাঠাইলেন যোগীরাজের নিকট তাহার কন্যার বিবাহের জন্য। ইহাতে শ্রী ভগবানের সেই অমোঘ বাণীর সত্যতা প্রমাণিত হইল। অনন্যাশ্চিন্তয়ন্ত মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ অন্য কিছু চিন্তা না করিয়া যিনি আমাকেই, আত্মাকে উপাসনা করেন, আমি তাহার পার্থিব এবং অপার্থিব সব ভারই বহন করি। যোগীরাজের এই জ্যেষ্ঠ কন্যার বিবাহ হইয়াছিল ঢাকা জেলার লটাখোলা গ্রামের রামচরণ মৈত্র মহাশয়ের সহিত। পরে মধ্যমা কন্যা হরিকামিনীর বিবাহ হইয়াছিল বঙ্গদেশের পাবনা জেলার ভারাঙ্গা নামক গ্রামের গঙ্গাদাস চৌধুরী মহাশয়ের সহিত এবং কনিষ্ঠা কন্যা হরিমোহিনীর বিবাহ হইয়াছিল বিষ্ণুপুরে কাদাকুলির রামময় ভট্টাচার্য মহাশয়ের সহিত। যোগীরাজের সাধারণত কোনো অসুখ বিসুখ হইত না, প্রকৃতই সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন। এই সময় গ্রীষ্মকালে তিনি একবার অর্শরোগে আক্রান্ত হন, কিন্তু অল্প চিকিৎসাতেই তাহার রোগ মুক্তি ঘটে। Yogiraj ধুতি, ফতুয়া ও পাঞ্জাবি পরিধান করিতেন, ফিতে দেওয়া কাপড়ের জুতা ব্যবহার করিতেন এবং বাড়িতে খড়ম ব্যবহার করিতেন। সে জুতো আজও রক্ষিত আছে। তিনি সকালে জলখাবার খাইতেন না, একটু ঘি ও চিনি খাইয়া জলযোগ করিতেন। মধ্যাহ্নে ভাত খাইতেন। তিনি সম্পূর্ণ নিরামিষাশী ছিলেন, বেশি দুধ খাইতেন। প্রতিদিন রাত্রে আহারাদির পর হুঁকাতে একবার তামাক সেবন করিতেন। এই সময় বাড়ির লোকদের সহিত কিছুক্ষণ আমোদ আহ্লাদ করিতেন। তাহার দেহের উচ্চতা ছিল 5 ফুট 4 ইঞ্চি। আজানুলম্বিত বাহুযুগল, শরীরের নিম্নাঙ্গ ছিল ধপধপে সাদা শাঁকালুর মতো, মধ্যাংশ ছিল গোলাপি রঙের এবং মস্তক ও মুখমণ্ডল ছিল দুধে আলতা রঙের। খুবই আকর্ষণীয় তাহার চেহারা ছিল। তিনি রাস্তা দিয়া হাঁটিয়া যাইলে যাহারা তাহাকে চিনিত না, তাহারাও তাহার আকর্ষণীয় চেহারা দেখিয়া শ্রদ্ধায় মাথা নত করিয়া পার্শ্বে সরিয়া দাঁড়াইত। প্রথম দিকে অনেক সময় সারা রাত যোগ সাধন করিতেন এবং শেষের দিকে ভোর রাত্রে উঠিয়া সাধন করিতেন। তারপর সকালে গঙ্গা স্নান করিয়া পুনরায় সাধন করিতেন।
সকালে সাধারণত কাহারও সহিত সাক্ষাৎ করিতেন না। যোগীরাজের এক ভক্ত মটরু কাশীতে তাহার ছোট্ট একটি দর্জির দোকান ছিল। মটরু প্রায় প্রতিদিনই সন্ধ্যায় আসিয়া যোগীরাজের উপদেশ শ্রবণ করিত। মটরু গরিব ছিল বলিয়া যোগীরাজের কোনো সেবা করিতে পারিত না, কিন্তু তাহার সেবা করিবার বড়ই ইচ্ছা। তাই মটরু প্রতিদিন 2 খিলি ভালো সাজা পান আনিয়া যোগীরাজকে দিত। যোগীরাজ দুই বেলা আহারাদির পর সেই পান আনন্দে সেবন করিতেন। মটরু যোগীরাজকে এইভাবে সারা জীবন পান খাওয়াইবে, ইহা সে জীবনের একটি ব্রত করিয়া লইয়াছিল। যোগীরাজের দেহত্যাগের পরও মটরু দীর্ঘদিন জীবিত ছিল। জীবনের শেষ দিন পর্যন্ত সে প্রতিদিন 2 খিলি ভালো সাজা পান লইয়া আসিয়া যোগীরাজের পাদুকার উপর রাখিয়া দিয়া সেখানে বসিয়া কৃতাঞ্জলি পুটে প্রার্থনা জানাইত। সেই সময় আত্মনিমগ্ন মটরুর দুই নয়নে অশ্রুধারা নামিয়া আসিত। জয় গুরুদেব। প্রণাম।